দীপঙ্কর দের জন্মদিনে স্ত্রী দোলন রায়ের আবেগঘন পোস্ট মন ছুঁয়েছে সকলের। দোলন লেখেন, আমি আর যে কদিন বাঁচব, তোমার প্রতিটা জন্মদিন আমি যেন তোমার পাশে বাঁচি। দীর্ঘদিন প্রেমের পর কয়েক বছর আগে বিয়ে করেন দীপঙ্কর দোলন। বয়সের ফারাক সত্ত্বেও তাদের দাম্পত্য টলিউডে অনন্য উদাহরণ। বিয়ের পর দীপঙ্কর অসুস্থ হলে দোলন তার পাশে ছায়ার মতো ছিলেন। বর্তমানে দীপঙ্করকে ওয়েব সিরিজ ও চলচ্চিত্রে দেখা যায়। দোলনের জন্মদিনের বার্তায় তাদের অটুট সম্পর্কের ছবি আরও স্পষ্ট হয়ে উঠেছে। এই জুটিকে ঘিরে ফের আলোচনায় এসেছে ভালোবাসার প্রকৃত মানে, সহযোগিতা, শ্রদ্ধা আর নিঃশর্ত উপস্থিতি। সো গাইস, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.